হাজার চার সালের পনেরো জানুয়ারি সন্ত্রাসীদের বোমা হামলায় নিহত হন তিনি। পাঁচ বছর আগে মামলার চার্জশিট দেয়া হলেও আজও শেষ হয়নি বিচার কাজ। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি জানালেন, মামলার অন্যতম সাক্ষী Khulna র সে সময়কার এক ম্যাজিস্ট্রেট সাক্ষী দিতে না আসায় ব্যাহত হচ্ছে বিচার কাজ। অন্যদিকে হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বলেও অভিযোগ রয়েছে। প্রতিনিধি মাহবুব আলম সোহাগের পাঠানো তথ্য ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
সংবাদপত্রের পাশাপাশি আমি ইলেকট্রনিক।
সাংবাদিক Manik Chandra Shaha একুশে টেলিভিশন, দৈনিক সংবাদ ও দৈনিক নিউ এজের Khulna ব্যুরোর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। বিবিসির খণ্ডকালীন সংবাদদাতার দায়িত্বও পালন করেন তিনি। দুই হাজার চার সালে Khulna প্রেস ক্লাবের অদূরে সন্ত্রাসীদের বোমা হামলায় মারা যান Manik Chandra Shaha. এ ঘটনায় বিস্ফোরক ও হত্যা আইনে অজ্ঞাত কয়েকজনকে আসামি করে দুইটি মামলা দায়ের করা হয়। তদন্ত শেষে দশজনকে আসামি করে মামলা দুটির চার্জশিট দাখিল করা হয় দুই হাজার চার সালের উনিশ মার্চ ও বিশ জুন। পরবর্তীতে আদালতের নির্দেশে মামলা দুটির তদন্তের দায়িত্ব দেওয়া হয় ডিবি পুলিশকে। তারা দুই হাজার সাত সালের দুই ডিসেম্বর এগারো জনকে আসামি করে চার্জশিট দাখিল করে। বর্তমানে মামলার দুই আসামি কারাগারে, চারজন জামিনে ও অপর পাঁচজন পলাতক রয়েছেন। চার্জশিট দাখিলের পর পাঁচ বছর পেরিয়ে গেলেও মামলার রায় না হয় হতাশ পরিবারের সদস্য ও সহকর্মীরা।
পরিবারের পক্ষ থেকে প্রত্যাশা করেছিলাম এই সরকারের আমলে অন্তত মামলাটির পুনঃতদন্ত হবে, কারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত সেটা প্রকাশিত হবে এবং তাদের বিচার হবে।
Khulna অঞ্চলে যেসব সাংবাদিক এ পর্যন্ত নিহত হয়েছে তাদের হত্যার সুষ্ঠু তদন্ত আমরা চাই।
এ ব্যাপারে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি জানালেন, মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী Khulna র সে সময়কার ম্যাজিস্ট্রেট দেওয়ান আব্দুস সামাদ বারবার সমন জারির পরও তিনি আদালতে না আসায় মামলার কার্যক্রম সামনে এগুতে পারছে না।
যার কাছে ওয়ান সিক্সটি ফোর করা হয়েছিল যে ম্যাজিস্ট্রেট সাহেব, তাকে আমরা এখনো দেড় দুই বছর হয়ে গিয়েছে, তাকে আমরা এখনো আনতে পারি নাই।
আইন ও বিচার বিভাগ সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তারা আদালতের নির্দেশ অমান্যের কারণে বিচার কাজ বিলম্বিত হলে তার দায়ভার কে নেবে? রাষ্ট্রের কাছে তার উত্তর জানতে চায় সাধারণ মানুষ। Rezowan Karim, Mohona, national desk.
সংবাদ।